আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি হাসান আছি আপনাদের সাথে। আজকে আমরা হচ্ছে রিভিউ করব পঞ্চাশ ওয়াটের একটা সোলার প্যানেল। তো আমার সামনে যে প্যানেলটি আছে এটি হচ্ছে Safari সোলারের পঞ্চাশ ওয়াটের একটি মনো সোলার প্যানেল। তো আমরা যদি এটিকে আনবক্সিং করি, আনবক্সিং করে আপনাদেরকে আজকে দেখাবো এই সোলার প্যানেলটি। তো আমরা প্যানেলটিকে আনবক্সিং করি, আর প্যানেলটি হচ্ছে কিন্তু খুবই ভালো মানের, আর প্যানেলটি আপনার সম্পূর্ণ সেল হচ্ছে এ গ্রেডের সেল এবং এটি হচ্ছে মনো সেলের। তো এই হচ্ছে আমাদের সোলার প্যানেলটি, যেটি হচ্ছে Safari সোলারের পঞ্চাশ ওয়াটের একটি প্যানেল। এই প্যানেলটি হচ্ছে আপনার সম্পূর্ণ মনোসেলের এবং কাটিংগুলো ডায়মন্ড কাটিং। এত ছোট প্যানেলে ডায়মন্ড কাটিং খুবই কম কোম্পানি করে থাকে। আমাদের এই Safari সোলারের এই সোলার প্যানেলটি কিন্তু একদম হচ্ছে Safari ব্র্যান্ডের নামটা একদম খোদাই করে লেখা আছে গ্লাসের ভিতরে, দেখতেই পাচ্ছেন। পাশাপাশি এখানে সেলগুলো যে জার্মানি, সেলস জার্মানি এটাও লেখা আছে। এটা কিন্তু আপনি উঠাতে পারবেন না বা নন রিমুভেবল, এটা কিন্তু ঘষলেও এটা উঠবে না। পাশাপাশি এখানে যদি আমি দেখাই, এখানে আপনার বারকোড দিয়ে লেখা আছে সিরিয়াল নাম্বারটা। আর সেলগুলো যদি আপনি একটু দেখেন, একদম সম্পূর্ণ ক্লিয়ার এবং নিখুঁত সেল, বাসবারগুলো পর্যন্ত একদম পারফেক্টলি আপনি দেখতে পারবেন খালি চোখে। একদম যে সূক্ষ্ম বাসবারগুলো আছে, যেটি হচ্ছে যে সোলারের সেল তৈরিতে যে বাসবারগুলো ইউজ করা হয়, একদম সূক্ষ্মভাবে সেলগুলো আছে। আর আপনি যে কোনো ওয়েদারে এটি হচ্ছে ভালো আউটপুট পাবেন। যেমন আজকে আকাশ মেঘলা বা বৃষ্টি হচ্ছে প্রচুর, রোদের তাপমাত্রা অত বেশি নেই, তাও কিন্তু আপনি আউটপুট ভালো পাবেন, কারণ সেলগুলো সব হচ্ছে জার্মান সেল এবং সেলগুলোর এফিসিয়েন্সি খুবই হাই। তো এখানে দেখতেই পাচ্ছেন যে সেলের পরিমাণ অনেক বেশি এবং সম্পূর্ণ ক্লিয়ার সেলগুলো। তো আপনি যে কোনো বারো ভোল্টের সিস্টেমে, বারো ভোল্টের ব্যাটারি হোক কিংবা বারো ভোল্টের লাইট, ফ্যান, যে কোনো কিছু চালাতে এই প্যানেলটি ব্যবহার করতে পারেন। আর এটার আউটপুট এফিসিয়েন্সি খুবই ভালো। আর আমি যদি একটু ব্যাক পার্টটা বা সাইড পার্টটা দেখাই, এখানে ব্যাক পার্টটাতে যদি আমরা আসি, ব্যাক পার্টটাতে এখানে হচ্ছে যে আপনার যে জাংশন বক্সটা ইউজ করা হয়েছে, জাংশন বক্সটাও খুবই হেভি, যেখান থেকে আপনি পজিটিভ এবং নেগেটিভ দুটি লাইনই বের করতে পারবেন। পাশাপাশি এখানে যদি আমি বলি যে কিউসি পাস্ট লেখা আছে, যেটা হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল পাস করা, এটা হচ্ছে সান সিমুলেটর মেশিনের মাধ্যমে, এটা ফ্যাক্টরিতে সিমুলেশনের মাধ্যমে এটা হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল পাস করা হয়। দেখা হয় যে আসলে সোলার প্যানেলটা সেল থেকে কতটুকু আউটপুট পাচ্ছে বা হচ্ছে সোলার প্যানেলটা কতটুকু এফিসিয়েন্ট। আর এরপর যদি আমি যাই, স্টিকার দেওয়া আছে, যে স্টিকারে আপনার technical data, technical information, voltage সব সম্পর্কে লেখা আছে। তো আমি যদি আপনাকে একটু বিস্তারিত বলি যে এখানে ম্যাক্সিমাম পিক পাওয়ার হচ্ছে পঞ্চাশ ওয়াট, পাশাপাশি এখানে ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ উনিশ দশমিক আট ভোল্ট, আর হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট যেটা হচ্ছে যে two point five three ampere, আর হচ্ছে ওপেন সার্কিট ভোল্টেজ এখানে তেইশ দশমিক চার ভোল্ট, আর শর্ট সার্কিট কারেন্ট এখানে আছে two point eight five ampere. আমাদের এই প্যানেলটির ফ্রেমগুলো কিন্তু খুবই হেভি। তো এখানে যে দেখতে পাচ্ছেন এই ফ্রেমিংটা, এই পুরোটা ফ্রেমিং হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি। এই অ্যালুমিনিয়ামের তৈরি হওয়ার কারণে এটার মধ্যে মরিচা পড়া বা জং ধরার কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি আপনি এই ফ্রেমিং এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন পারফেক্ট হোল, যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু আপনার প্যানেলটি স্ট্রাকচারে মাউন্ট করতে পারবেন। স্ট্রাকচারের মাধ্যমে টিনের চালে হোক কিংবা বিল্ডিং এর ছাদে, যে কোনো জায়গায় আপনি মাউন্ট করতে পারবেন। এই প্যানেলটি যারা হচ্ছে বাসায় হোম সিস্টেম লাগাতে চান, ধরেন একটা ফ্যান বা দুইটা ফ্যান ইউজ করতে চান বিশ বা তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারির মাধ্যমে বা চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারির মাধ্যমে, তো তাদের জন্য এই প্যানেলটি আমি বলবো যে পারফেক্টলি এটা বিশ বা তিরিশ অ্যাম্পিয়ারের সাথে লাগানো ভালো, কারণ এটিকে বিশ বা তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিকে খুব সহজে পঞ্চাশ ওয়াটের প্যানেলটি চার্জ করতে পারবে আর আপনাকে ভালো একটা আউটপুট দিবে। তো যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন আমাদের হটলাইন নাম্বারে কল করে আপনি এই পঞ্চাশ ওয়াটের প্যানেলটি অর্ডার করতে পারেন। আর পঞ্চাশ ওয়াটের প্যানেলটি অর্ডার করতে কিন্তু আপনাকে সম্পূর্ণ পেমেন্টও করতে হবে না, আপনি কন্ডিশনের মাধ্যমে সারা দেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় প্যানেলটি বুঝে পেতে পারেন। তাই দেরি না করে এখনই আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করে আপনি হচ্ছে অর্ডার করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা হচ্ছে আমাদের চ্যানেলে এই ভিডিওটিকে লাইক করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.